বিরতির পর স্বাগত। আমরা দেখতে পাই ব্যাংকে থেকে শুরু করে প্যান কার্ড সব ক্ষেত্রেই আধার কার্ড লিঙ্ক করা এখন প্রায় বাধ্যতামূলক। তাই সেক্ষেত্রে এই লিঙ্ককে কেন্দ্র করে সময় অনেকটাই সাশ্রয় হয় বলে কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে। ঠিক তেমনি জানা গেছে যে গ্যাস আধার যাচাইয়ের ক্ষেত্রেও এবার কমানো হলো সময়। আধার লিঙ্ক হয়ে যাওয়ায় অনেকটাই সময় সাশ্রয় হচ্ছে। তবে আধার কার্ড লিঙ্ক করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা চালু রাখার এই মুহূর্তে নির্দেশ দিচ্ছে কেন্দ্রীয় সরকার। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে আধার কার্ডের লিঙ্ক, আর সেই লিঙ্কে অনেকটাই সময় সাশ্রয় হচ্ছে। ঠিক এভাবে দেখা গেছে এবার গ্যাসের সাথে আধার কার্ড লিঙ্ক, কি বলবে গোটা বিষয় নিয়ে?
দেখো, গ্যাসের সঙ্গে আধার কার্ড যে লিঙ্ক, সেই আধার কার্ড লিঙ্ক করাতে কেন্দ্রীয় সরকার এক নির্দেশিকা জারি করেছিল। সেই নির্দেশিকার পাওয়ার পরই কিন্তু গোটা দেশে এই প্রক্রিয়া শুরু হয়েছে। মূলত ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার এলপিজি যারা ডিস্ট্রিবিউটার তাদের ঘরে গিয়ে এই লিঙ্ক করাতে হতো। বর্তমান সময়ে বহু জায়গাতে এই লিঙ্ক করানো হয়েছে, করানো হয়ে গিয়েছে। তাই ডিস্ট্রিবিউটাররা কিন্তু গোটা দিন ব্যাপী না করিয়ে এবার একটি ডিস্ট্রিবিউটারদের যে সংগঠন রয়েছে তারা দিনের একটি নির্দিষ্ট সময় অর্থাৎ দু থেকে আড়াই ঘন্টা তারা করতে চাইছে। যদিও বিষয়টা কেন্দ্রীয় সরকারের গোচরে আসছে, তারা কিন্তু জানিয়ে দিয়েছে আগামী ছ মাস পর্যন্ত এই যে নিয়ম, গ্যাসের সঙ্গে যে আধার লিঙ্ক করা লিঙ্ক করানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া প্রত্যেকটি ডিস্ট্রিবিউটারকে চালু রাখতে হবে। সেই জন্য তারা ইচ্ছে করলে একটু সময় কম করতে পারবে, কিন্তু একেবারেই তারা আগামী তিন মাস পর্যন্ত বন্ধ করতে পারবে না। তবে প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারের কাছে একটা হিসেব থাকে যে তাদের কত গ্রাহক রয়েছে এবং সেই সমস্ত গ্রাহকদের হয়েছে কিনা তাদের সেন্টার থেকে লিঙ্ক, সেটা কিন্তু প্রত্যেকটা এলপিজি যে ডিস্ট্রিবিউটার তাদের কাছে একটা হিসেব থাকে। সেই হিসেবটাও করার কিন্তু কথা বলেছে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে যতই হয়ে যাক তিন মাস রাখতে হবে, কারণ অনেকেই নতুন করে গ্যাসের কানেকশন নিচ্ছে। সেই নতুন করে গ্যাসের কানেকশন নেওয়ার পরে তারা যাতে বিনা সে ঝামেলাতে তারা যাতে এই প্রসেসটা করতে পারে তার জন্যই কিন্তু এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আগামী দিনে যখন এলপিজি কেউ গ্রাহকরা কানেকশন নেবে, সেই কানেকশনের সময়তেই গ্যাসের সঙ্গে গ্যাসের যে বই, সেই বইয়ের যে নাম্বার তার সঙ্গে আধার লিঙ্কটা করিয়ে দেওয়ার সিদ্ধান্ত কিন্তু নিয়েছে কেন্দ্রীয় সরকার। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। তবে আধার কার্ডের সাথে প্যান কার্ড বা গ্যাস কানেকশন লিঙ্ক লিঙ্ক করার ফলে অনেকটা সময় সাশ্রয় হবে বলে কেন্দ্রের তরফ থেকে দাবি। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।